কেরামের ইজ্জত জানো না বুঝো না তোমরা যারা হাফিজ কোরআনের সম্মান জানো না বুঝো না তোমরা যারা মাদ্রাসার কদর জানো না বুঝো না তোমরা যদি নাও বুঝো তোমরা যদি নাও মানো নবীজি বলেন আসমান জমিনের ভিতরে আর যত মাখলুক আছে ওরা কিন্তু উলামায়ে কেরামের ইজ্জত বুঝে এবং জানে এমনকি গর্তের পিবিলিকা পর্যন্ত পানির নিচের মাছ নবীজি বলেন পানির নিচের মাছ গর্তের পিবিলিকা জঙ্গলের গাছের পাতাটা পর্যন্ত একজন হাফিজ কোরআনের জন্য আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ নবী বলেন জানুটি কেন দোয়া করে কেন দোয়া করে কেন দোয়া করে গর্তের পিপিলিকা পিপিলিকা কয় পানির নিচের মাছ কয় আল্লাহ আমি যে পিপিলিকা এখনো বেঁচে আছি আমি যে গর্তের পিপিলিকা বেঁচে আছি আমি যে পানির নিচের মাছ এখনো বেঁচে আছি এই হাফিজ কোরআনের উসিলায় এই আলম ওলামার উসিলায় এই মাদ্রাসাগুলার উসিলায় আল্লাহ সমাজে তুমি হাফেজ কোরআনের সংখ্যা বাড়ায় দাও হাফেজদের হায়াতের মধ্যে বর্ক দিয়া দাও উলামায়ে কেরামের হায়াত তুমি বাড়ায় দাও মাদ্রাসাগুলো সমাজে সমাজে তুমি কবুল করে নাও কারণ নবী বলতেছে মাসে জানে হাফেজের হায়াত বাড়া উলামায়ে কেরামের সংখ্যা বাড়ার অর্থ হলো মাসের হায়াত বেড়ে যাওয়া নতুবা আল্লাহ পাক রব্বুল আআমিন এই জমিনে যে পরিমাণ গুনাহ হয় যেই পরিমাণ অন্যায় কত অত্যাচার হয় বহু আগে আল্লাহ জমিন ধ্বংস করে দিত হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন জরুরি এই জমিন প্রতি আমি আল্লাহর কাছে আদদার করি মালিক আলাকুল লায়ুমিন ওয়াল আরদ ইস্তাজিলু রাব্বহু ওয়ালমালা একাতা আস্তা আজিল রথ বাহু ওয়ালবাহার বাহু আল্লাহ বলেন জমিন প্রতিদিন কয় ও মালিক আর কত না ফরমানের পায়ের বোজা আমি নিব ও মালিক আর কত সুৎকুরের পায়ের পায়ের আওয়াজ শুনব ও মালিক আর কত ঘুসকুরের পায়েরে বোঝা নিব আমি জমিনের উপর দিয়া দেখো না ফরমান এসার নামাজটা না পইরা কেমনে ঘুরতেছে দেখো না মালিক ফজরের নামাজটা না পইরা কেমনে বের হলো আমি জমিন আর কত এগুলি দেখব আমি তার পায়ের বোঝা আর কত নিব আল্লাহ অনুমতি দাও আবতালিউ ইবনে আদম ফি কারি ওই না ফরমান আমি গিলি ফেলি আর পায়ের বোঝা নিতে সহ্য হয় না আসবিরু ইলা মাতা আসবিরু ধৈর্য ধরব তো আর কত কাল ধৈর্য ধরব তো আর কত কাল অমালিক ধৈর্য ধরব তো আর কতকাল এই নাফর মায়ের পায়ের শব্দ আমি জমিন আর কত শুনব কত শুনব অনুমতি দাও আবতালু ইবনা আদম ফি কারি ওই নাফরমানকে আমি গিলে ফেলব আল্লাহ পাক বলেন জানোনি শুধু টাঙ্গাইলের জমিন নয় শুধু সিলেটের জমিন নয় শুধু ঢাকার জমিন নয় শুধু বাংলাদেশের জমিন নয় तमाम পৃথিবীর সমস্ত জমিন প্রতিনিয়ত আল্লাহর কাছে এইভাবে আবদার করে না ফরমান গিলে ফেলার জন্য না ফরমান গলিকে কবর করে দেওয়ার জন্য আল্লাহ বলে ওয়াল বাহরাই আস্তাজিলুর রাব্বহু শুধুমাত্র জমিন নয় সাগর মহাসাগর গলিও প্রতিনিয়ত আমি আল্লাহর কাছে আবদার করে কক্সবাজার সমুদ্র সৈকত ওই সমুদ্রের পারে যায় কত না ফরমান কত না ফরমানি করে সাগরের পানি তাকায় তাকায় শুধু দেখে আর আল্লাহ আর কত আমি না ফরমানি দেখব ও মালিক আমি কত উশৃঙ্খল আমি শান্তর শান্ত কিন্তু অশান্ত হইলে কেমন হই তা কিন্তু জানে মেরা জানে ঠিক কিনা জুড়ে বলো আমি সাগর শান্ত কিন্তু আমি যদি উশৃঙ্খল হই কি করতে পারি জানে মেরা জানে আমি সাগরের পারে আইসা কি পরিমাণ নষ্টামি করে কি পরিমাণ নাফরমানি করে আমি সাগরের পানি আর কত দেখব গল্লা আর কত সহ্য করব অনুমতি দাও অনুমতি দাও ওই নাপাক জমিনটারে আমি পাক বানায় দেব সবগুলি বেঈমানকে আমি সাগরে ডুবায় দেব আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরে জমিন থাম এই সাগর মহাসাগর থাম আমি আল্লাহ দেখতেছি জমিন কত গুণা হয় এ জমিন ভালো করে শুন আমি দেখতেছি এই জমিনে কত গুণা হয় কত অন্যায় হয় কত অত্যাচার হয় কত জুলুম হয় কত নাফরমানি হয় এরপর আমি কেন ধরি না জানুনি। কারণ এই মানুষকে আমি আল্লাহ নিজের হাতে আদর করে বানাইছি আসমান আল্লাহ বানাইছেন কোন কোন কুন বইলা ফেরিস আল্লাহ বানাইছেন কোন ফায় বইলা সব কিছু আল্লাহ বানাইছেন তার আদেশ দিয়া কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক বানাইতে গিয়া কয় আল্লাহ খلق তো বান্দা আমি তোরে আদেশ দিয়া বানাই নাই আমি তোরে বানাইতে আমি আল্লাহর কুদরতি হাত লাগাইছি কারণ এই চহারার মধ্যে এত দামি কপাল এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে এই কপালটার তো দাম এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না এই কপাল আদেশ দিয়া বানাইল হয় না যেই কপাল আমি আল্লাহ বানাইছি শুধু আমার সেজদার জন্য এই কপালটা আমি আমার নিজের হাত দিয়া বানাইছি আল্লাপাক বলে রে জমিন শুন যতদিন পর্যন্ত এই জমিনে চার দল মানুষ থাকবে আমি আল্লাহ জমিন টিকায় রাখবো জমিন কখনো ধ্বংস করব না এই জমিন আজাদ গজব দিয়ে একেবারে ধ্বংস করব না চার দল যতদিন জমিনে থাকবে لولا مشائخ ركع والشباب خشع والأطفال ردع والأنعام ردع لجعلت السماء هديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا وما أنبت من الأرض نباتا بل أنزلت عليكم العذاب صبا আল্লাহ পাক বলেন জানোনি এক নাম্বার হলো এই জমির ভিতরে আমার কিছু বৃদ্ধ বান্দা রয়েছে চূলদারি তাদের সাদা হয়ে গেল কোমরে তার ব্যথা হাঁটুতে তার ব্যথা রুকু করতে গেলে তার কষ্ট হয় সেজদায় গেলে পরে মাথা তুলতে পারে না অনেক কষ্ট হয় এরপর ওই জমির আমার ওই বৃদ্ধ বান্দাবান্দিগুলি बंदीগুলি কোমরে ব্যথা লইয়া হাঁটুতে ব্যথা লইয়া কষ্ট করে যখন আমার কদমে সেজদা দে তখন এই সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় আল্লাহ পাক বলেন দুই নম্বর হলো ওয়াসসাবা বুখুশরা আল্লাহ জমিনকে বলতেছেন রে জমিন শুন কেন আমি মানুষকে ধ্বংস করি না এত গুনার ফরক কেন আমি জমিন ধ্বংস করি না এখনো এরা জমিনে আছে এজন্য দুই নম্বরে আল্লাহ বলেন এখনো জমিনের ভিতরে এমন কিছু যুবক রয়েছে যেই যুবকগুলি যৌবনের পাগলামি করে না যৌবনে কোনার কাজে যায় না যৌবনে মাদ্রাসার সাথে সম্পর্ক রাখে ওয়াজ মাহফিলের সাথে সম্পর্ক রাখে মসজিদের ইমাম মুয়াজ্জিনের সাথে সম্পর্ক রাখে যৌবনকালে না না গান বাজনার আয়োজন করে না বন্ধুদের সাথে খারাপ কাজে যায় না দিলের ভিতরে না পাক প্রেম ভালোবাসা জন্মায় না অন্তরের ভিতরেই আমি আল্লাহর প্রেম এম জমায়নে নে ওই যুবকের কলিঝারের দিকে যখন আমি তাকাই তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে রায় আওয়াজ দিয়ে কন্যা সুবাহা আল্লাহ পাক বলে রে জমিন আমি দেখতেছি ওই যুবক যৌবনে তার মুখে নবীর সুমা আমি দেখি যৌবনে তার মাথায় আমার হাবিবের টুপি আল্লাহ আকবর আমি দেখি যৌবনে তার বাপমার প্রতি সেবা আমি দেখি যৌবনে মুরব্বীদের প্রতি তার শ্রদ্ধা আমি দেখি যৌবনে উলামাই কেরামের প্রতি তার বিষয়গুলি যখন আমি দেখি অথচ তার যৌবনের পাগলামি করার ইচ্ছা রয়েছে চাহিদা রয়েছে আমি আল্লাহ তার যৌবনের পাগলামি দিয়েছি পাগলাগুরা যেইদিকে খুশি ওই দিকে দৌড়ায় না পাগলাগুরা লাগাম টান দিয়া ধরছে না না সে যদি পাগলামি করত কেউ তার বাধা দিত না বাধা দিতে পারতো না এরপরও সে পাগলামি করে না আমি ওই যুবকের দিকে যখন তাকাই তখন এই জমিনে যত গুনাই হোক এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যা আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ প্রশংসা কার করব يا أو زور أو يكن نكار الحمد <سؤال> لمن قدر خيرا وخبالا <سؤال> الحمد <سؤال> لمن قدر خيرا وخبالا <سؤال> والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب ازلي خلق الخلق كما لا زد ولا ند ولا حد مولا لا زد ولا ند ولا حد لمولاه الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق ولا محبة الأواجة كن الله أكبر، نارك تزري الله أكبر. এজন্যই আমার বাইরা বন্ধুরা আমার নবী রহমতের নবী বলেন উম্মতের দল তোমরা যদিও মাদ্রাসার কদর বুঝো না তোমরা যদিও হাফিজে কোরআনের কদর বুঝো না আমি আল্লাহ আল্লাহ পাক বুঝে আল্লাহর সমস্ত মাকলুকরা বুঝি নবী বলতেছেন গাছের পাতা ডাক আল্লাহ আমি গাছ এখনো জমিনে বেঁচে মাদ্রাসার উসিলায় ওই যুবকের কলিজায় আল্লাহর ভয় ঢুকছে মাদ্রাসার উশিলায় ঠিক কিনা জুড়ে বলেন ওই মাহফিল নিযা তাকে উসিলা খলো মাদ্রাসা উসিলা হল উলামা কেরামের হরকত উসিলা হলো দাওয়াত তবলিগের হরকত উসিলা হলো উলামায়ে কেরামের নড়াচড়া উসিলা হলো মাদ্রাসা উসিলা হলো হাফেজে কোরআনের তেলাওয়াত যার কারণে যুবকের কলিজার ভিতরে এখনো পর্যন্ত আল্লাহর ভয় আমি ঢুকলাম ঢাকা ইউনিভার্সিটিতে আমার এক বন্ধু বলছে বন্ধু একদিন ইউনিভার্সিটিতে আসো আমি গেলাম ইউনিভার্সিটিতে জোহরের নামাজ পড়ার পর বন্ধুর সাথে দেখা হলো এরপর আমি হাত মিলাইলাম বন্ধুর সাথে দেখলাম বন্ধুর পাশে আরেকজন বন্ধু সেও আমার সাথে হাত মিলাইল চেহারাটা নূরে চমকাইতেছে মাথার মধ্যে সাদা পাগড়ি পরনে তার লম্বা জুব্বা চেহারার ভিতরে আমার নবীর সুন্নত কালো কচ কচে আমি তার চেহারার দিকে তাকায় রইলাম আমার বন্ধু বলতেছে দোস্ত দেখে তোমার কেমন মনে হয় আমি বলতেছি মনে হয় সে কোনো মাদ্রাসার ছাত্র মনে হয় কোনো মাদ্রাসায় পড়ায় আমার দোস্ত কয়নারে দস্তু। যে কোনদিন মাদ্রাসায় পড়ে নাই সেই শিশু থেকে স্কুলে পড়ছে এরপর কলেজে পড়ছে বার্সিটিতে ঢুকছে সর্বোচ্চ নাম্বার পাই আবার বার্সিটিতে ঢুকলো এরপর ইংলিশে অনার্স পড়লো ইংলিশে অনার্স নিয়া সে ফাস্ট ফার্স্ট হলো ঢাকা ইউনিভার্সিটির ভিতরে যেই হলো সবচেয়ে ভালো স্টুডেন্ট তার চেয়ে ভালো নাম্বার কেউ পায় না টিচাররা তারে খুব মায়া করে টিচাররা তারে খুব মায়া করে অথচ আমি তার চেহারার দিকে তাকাইলেই বুঝতে পারি নাই সে ইউনিভার্সিটির ছাত্র আমি সাথে সাথে বুকে বুক মিলাইয়া আবারও আদর করলাম চোখ দিয়ে আমার পানি অজান্তি চলে আসলো আর শুধু বলতেছি ভাইরে। এই পরিবেশে তুমি থাকতেছো আমার নবীর সুন্নতি লেবাস লইয়া মাথায় মাথায় পাগরিয়ার মুখে দাঁড়িয়ে লইয়া তোমার কি কোনো অসুবিধা হয় না তোমার কি কোনো অসুবিধা হয় না কই হুজুর দোয়া কইরেন আমার ক্লাসমেট মেয়েরা আমাকে দেখলে মাথায় কাপড় দিয়া দেয় আমার অদান্তি চোখ দিয়া পানি আসতেছে আর যুবককে বুকে জড়ায় বলতেছি যুবক তোমার মতো যুবকের কথাই আমার নবী হাদিসে বলছে তোমার মতো যুবকের কথাই আমার আল্লাহ হাদিসে কুদ্সিতে কইছে ওয়াসা বাবু কোশা যুবক যুবক তোমার মতো যুবকের কারণে আল্লাহ এই সবই নে কোন টিকা রাখছে একটুকি টানের দিকে তার যুবক ডানের দিকে তাকাইলে দেখবা খেলার সাথে কবরে শুয়া রইছে বাম দিকে টাকাইলে দেখবা লেখাপড়ার সাথী কবরে চলে গেছে এক্সিডেন্টে কত যুবকের প্রতিদিনের মৃত্যুর সংবাদ প্রতিদিন মৃত্যুর সংবাদ জানো না ওই আমার মসজিদের পাশে এক যুবক এরকম সারাটা রাত সে টেইলারি করলো ফজরের পর ঈদের রাত সবাই ফজরের পরে গেছে কাপড় আনার জন্য যা দেখে তার দরজা বন্ধ ভিতরে গান বাজতেছে গান দরজা বাইঙ্গা দেখে গান বাজতেছে কি কিন্তু তর যুবক সে তার মেশিনের পাশেই লাশটা একদম ঠান্ডা হয়ে পড়ে আসি এজন্য বলি মনে রাখবা হায়াত মৌতির কোনো গ্যারান্টি নেই আসার সময় সিরিয়াল আছে হে যাবার সময় কোনো সিরিয়াল নেই কে আগে যায় কেউ জানে না বাবা গে যাবে না সন্তান আগে যাবে কেউ জানে না কেউ জানে না কেউ জানে না এজন্য বলি দিনটা একটু নরম করো এ যুবক শোনো দিলের ভিতরে আল্লাহর ভয় আল্লাহর প্রেম জমায়ে যদি তুমি চলো তোমার দাম তুমি বুঝো না কিন্তু তোমার দাম আল্লাহর কাছে অনেক বেশি তাহলে কি বুঝলাম মাদ্রাসা থাকলে যুবকের কলিজা আল্লাহর ভয় থাকবে মাদ্রাসা থাকলে এখনো জমিনে আল্লাহ নাম উচ্চারণ হবে মাদ্রাসা থাকলে এখনো আল্লাহর গুণগান হবে আল্লাহ বলে ততদিন পর্যন্ত আমি জমিন টিকায় রাখবো ততদিন পর্যন্ত জমিন টিকায় রাখবো হাফেজের মাথায় পাগরি পড়াবে তার ওস্তাদগণ হিফজ শেষ করবে তার ওস্তাদগণ পাগরি পড়াবে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তাকায় রয়েছি তার মা বাবার মাথার দিকে কারণ তার বাপ মা দুনিয়ার মানুষের তালে তালে স্কুলের দিকে যায় নাই দুনিয়ার স্রোতে বইরা কলেজের দিকে যায় নাই তার বাপ মা আমি আল্লাহকে খুশি করার জন্য মাদ্রাসার দিকে রওনা দিছে এজন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি দুনিয়ার জীবনে তার সন্তানের মাথায় পাগড়ি পরাবে দুনিয়ার মানুষ আর হাসরের মাঠে তাদের বাপ মার মাথায় পাগড়ি পরাবো আমি আল্লাহ মানকার আল কুরআন وعمل بما فيه উলবি সাওয়ালিদা হুতা জান্যমুল কিয়ামা এজন্যই আল্লাহর নবী বলেন যে সন্তানের মাথায় পাগড়ি পরাবে তার উস্তাদ ওই ছেলে যখন আলেম হয় হাফেজ হয় তাদের বাপ মার মাথায় পাগনি পরাবেন হাসরের মাঠে আল্লাহ আল্লাহ মুকুটটা নিয়ে দাঁড়ায়া রাখবে নবীর বাবা দয়া কইবা আল্লাহ আমার জন্য বুঝি আপনি অপেক্ষা করেন আল্লাহ বলে না সরো আর একজন যায় কইবা বললাম আমি ওমব নবীর মা আল্লাহ বলবেন আমি তোমার কেউ খুঁজি না আরেকজনে যে কই বল্লা আমি অমুক হাফিজ সাহেবের আব্বা আমি অমুক হাফিজ কোরআনের মা আল্লাহ বলবেন আজ আমি তোমাকে খুঁজতেছি দাও ওহু আহসানু মিন দাও ইশামস যেই মুকুটের পাওয়ার হবে সূর্যের চেয়েও বেশি আল্লাহু আকবার জুলাল হাসরবাসী মানুষ কইব কে এসে আরেকজনে কইব চিনো না আমাদের অমুক আমাদের এলাকার অমুক হাফেজ সাহেবের আব্বা আমাদের এলাকার অমুক হাফেজ কোরআনের মা আমি একজন জেনারেল পরিবারের সন্তান আমার বাবার সরকারি হেলথ ইন্সপেক্টর এখন রিটায়ার্ড আমার ইমিডিয়েট ছোট ভাই বর্তমানে আইন উপদেষ্টা আসিফ নজরুলের একান্ত সচিব এরপরে আমার ছোট ভাই আমেরিকায় সেটেল সবাই জেনারেল শিক্ষায় শিক্ষিত কেউ মাদ্রাসা পছন্দ করেন না করতেন না আমার আব্বা যখন সিদ্ধান্ত নিয়েছেন আমাকে মাদ্রাসায় পড়াবেন প্রথমে আমাকে স্কুলে ভর্তি করালেন কারণ আমাদের জমানায় আমাদের সময়ে মাদ্রাসায় অঙ্ক ইংরেজি একবারই ছিল না এখন যেমন নুরানি বিভাগের ভিতরে স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি রাখা হয়েছে শুধুমাত্র আপনাদের দিকে খেয়াল করে কারণ আপনার সন্তানকে আপনি ডাক্তার বানাবেন আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানাবেন বানান অসুবিধা নাই পাঁচটা বছর নুরানি মাদ্রাসায় পড়ান পাঁচ বছর স্কুলে পড়াইতেন স্কুলে না পড়ায় মাদ্রাসায় পড়াইলেন স্কুলের অঙ্ক ইংরেজি ও মাদ্রাসায় এখন পড়ানো হইতেছে এরপরে পাঁচ বছর পরে আপনি বাচ্চারে হাই স্কুলে ভর্তি করতে পারবেন কোনো অসুবিধা নেই কিন্তু এই পাঁচ বছরে তার সিনার ভিতরে আল্লাহ পাকের কালাম এইভাবে ঢুকায় দেওয়া হয়েছে আমার নবীর সুন্নত এইভাবে তার দিলের ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে যেন পাথরে খোদাই করে লেখা হয়েছে এই ছেলে কলেজে গেল বেনামাজি হবে না এই ছেলে ইউনিভার্সিটিতে গেল কোরআনের বিপক্ষে দাঁড়াবে না বাংলা বিভাগেও যদি পড়ে নাস্তিকদের বিরোধ যদি আপনার সন্তান যায় নাস্তিক হবে না বরং কোরআনের সৈনিক হবে <laughs> কারণ শিশুকালে তার দিলির ভিতরে ইসলাম ঢুকায় দেওয়া হয়েছে তার ভিতরে দেওয়া হয়েছে আমার আমার যখন স্কুল থেকে মাদ্রাসায় দিয়ে দিবেন চাচারা বিরোধিতা করেছেন চাচারা বিরোধিতা করেছেন চাচারা বলছেন ফাইভ ছেলেটা বৃত্তি পেয়েছে এই ছেলেটাকে আপনি কেমন করে মাদ্রাসায় দিবেন মাদ্রাসায় গেলে পরে কেমনে চলবে কেমনে খাবে কেমনে বউ ফালবে কেমনে সংসার চালাবে কত প্রশ্ন কত প্রশ্ন আমার আব্বা বলতেন আমি তো কিছু বুঝি না আমি শুধু বুঝি আমি আমার সন্তানকে আলেম বানাবো আমার সন্তানকে আমি দিনের লাইনে দিব আল্লাহকে খুশি করার জন্য এই কথাটা বইলা আমার আব্বা সমাজের বিপক্ষে চইলা আমাকে মাদ্রাসায় দিয়ে দিলেন আল্লাহ বলেন যেই সমস্ত বাপ মারা সমাজের তালে তালে না চইলা সমাজের মানুষের কাছ থেকে কত কটু কথা শুধুমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য সিদ্ধান্ত নিয়েছে শ্রুতির উল্টা চলবে ওই দিনই আল্লাহ তার জন্য মুকুট বানায়া রাখছি তো আওয়াজ দি এখন সুবহানাল্লাহ ওই দিনই আল্লাহ তার बाप মার জন্য মুকুট বানায়া রাখছি মুকুট সুবহানাল্লাহ দুনিয়াতে তার সন্তানদের মাথায় পাগড়ি পরাইবো মানুষ আর ওই মা ওই বাবা যেই মা যেই বাবা সমাজের মানুষের কথায় কান না দিয়া আমি আল্লাহকে খুশি করার জন্য মাদ্রাসার দিকে রওনা দিয়েছিল তাদের মাথায় পাগড়ি পরাইমু হাসরবাসী মানুষের সামনে নবীর বাপ মার সামনেও তাদের মাথায় আমি পাগড়ি পরায় দিব আওয়াজ দিয়া কন্যা সুবাহান আল্লাহ আরো জোরে সুবাহান আল্লাহ আজকে আমার ভাই যত বড় সচিব হোক না কেন বলুন তো আমার ভাইয়ের পরিচিতি বেশি না আমার আল্লাহর রহমতে পরিচিতি বেশি মানুষের দোয়া ও বেশি পাই আমি দোয়া করিও বেশি আমি তারপর আলহামদুলিল্লাহ আমার ভাই যে পোস্টে গেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া দিনের লাইনে থাকে দিনের পথে চলে আল্লাহ দিনের বুঝ দিয়া রাখছে এজন্য আওয়ামিলিক লীগ আমল ও আইন মন্ত্রণালয়ের সচিব আবার এখন তত্ত্বাবধায়কের আমল ও আসিফ নজরুল নিজে টান দিয়ে নিয়ে আসছেন কারণ পিছনে একটা লাল কালির দাগ নাই আল্লাহ আকবর কেন বাবার দিলের ভিতরে আল্লাহর ভীতি ছিল ঠিক কিনা বলেন বাবার কলিজায় আল্লাহর ভয় ছিল এজন্য ছেলে স্কুলের লাইনে গেলেও দিন শিখাই দিচ্ছেন এজন্য দিন বলে নাই আল্লামা ডক্টর ইকবাল যখন লন্ডনে তিনি অক্সফোর্ডে পড়বেন মা বলছিল বাবা তুমি যে অক্সফোর্ডে যাইতেছ সব খ্রিস্টান খ্রিস্টান কেমনে চলবা কেমনে থাকবা তবে আমার মন বলে যত পরিবেশী তুমি যাও তোমার কোনো অসুবিধা হবে না কারণ জন্মের পরপরই আমি মা তোমাকে মদিনার সুরমা চোখে লাগাইয়া দিছি যেরকম শিশুকালেই তোমাকে কোরআন শিখাইছি আল্লাহর পরিচয় শিখাই দিছি এজন্য আমার মন বলে ক্লাসে বসলেও যদিও টিচার খ্রিস্টান কিন্তু তুমি দেখবা মদিনা ওয়ালাকে সুবহানাল্লাহ জুরে বলেন শুধু আপনাদের দিকে খেয়াল করে উলামায়ে কেরাম আজকে মাদ্রাসার নুরানি বিভাগে পাঁচ বছর স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি রাখছেন স্কুলে ফাঁসটা বৎসর পড়াইয়া আগডুম বাগডুম গুরাডুম সাজে না শিখাইয়া এই ফাঁসটা বৎসর নুরানি মাদ্রাসায় পড়ান স্কুলে অঙ্ক ইংরেজিও শিখবে আর ইসলামের মৌলিক জ্ঞান তার দিলের ভিতরে পাতরে খুদাই করে দেওয়া হবে যেই সময়টাতে চারা গাছে পানি দিতে হয় ওই সময়ে পানি লাগে গাছ যদি মোটা হয়ে যায় পানি দিলেও কাজ হয় না মাটি যখন কাদা থাকে তখন যা খুশি লিখা যায় যায় লিখতে গেলেও লিখা যায় না